বর্তমানে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক প্রত্যেককেই করতে হবে, এমনটাই খবর শুনতে পাচ্ছেন। কিন্তু বন্ধুরা, ঠিক খেয়াল করে দেখুন তো, আজকে থেকে দু বছর আগে ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক প্রক্রিয়াটি শুরু হয়েছিল। তখনই কিন্তু অনেকেই ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করে নিয়েছেন। কাজেই আজকে আমরা এই ভিডিও থেকে দেখতে চলেছি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে খুব সহজেই কিভাবে দেখবেন যে আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিনা। যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে লিঙ্ক করবেন। পাশাপাশি আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক প্রক্রিয়াটি কবে করা হয়েছে সমস্ত তথ্য কিন্তু দেখতে পারবেন। অর্থাৎ বর্তমানে শুনতে পাচ্ছেন ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে হবে, তো আপনার আধার লিঙ্কটি রয়েছে কিনা ভোটার কার্ডের সঙ্গে সেই বিষয়টা কিন্তু খুব সহজে আপনার মোবাইল থেকেই চেক করে নিতে পারবেন। তো কিভাবে দেখবেন চলুন আজকে এই ভিডিও থেকে দেখে নিই। সাধারণত এর জন্য আপনার মোবাইল ফোনের গুগল ব্রাউজারটি অন করে নেবেন, সার্চ করবেন voter E C I dot gov dot in. দেখে নিন আরও একবার, voter E C I dot gov dot in. Then search করার পর একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন Election Commission of India voter E C I dot gov dot ইনের অফিসিয়াল পোর্টালটি শো করাবে। এর উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এর উপর যখনই ক্লিক করবেন আপনার সামনে ভোটার সার্ভিস পোর্টালের নতুন পোর্টালটি সম্পূর্ণরূপে অন হয়ে আসবে। এখানে যদি আপনারা আগে থেকে কোনো কাজ না করে থাকেন সেক্ষেত্রে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ অপশান রয়েছে, এর উপর আপনারা সিম্পলি ক্লিক করে নেবেন। দেন এখানে একটি আপনার সামনে ফর্ম অন হয়ে আসবে। প্রথম আপনার মোবাইল নম্বর দিতে হবে, এরপর আপনার ইমেল আইডি দিতে হবে, এরপর যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচার কোডটি সম্পূর্ণ করবেন, কন্টিনিউ করবেন, মোবাইল ফোনে ওটিপি পাঠানো হবে, একটি নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। দেন আপনার সামনে কিন্তু সম্পূর্ণরূপে পোর্টালটি অন হয়ে আসবে। এই কাজগুলি করে দেখ। কন্টিনিউ এর উপর যখনই ক্লিক করবেন এরকম নতুন আরও একটি ইন্টারফেস খুলে আসবে। প্রথম আপনাদের ফার্স্ট নেমটি বসাতে হবে, এরপর লাস্ট নেমটি বসাই দিবেন, এরপর একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। লাইক অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এরকম আপনারা কিন্তু পাসওয়ার্ডটি ক্রিয়েট করে নিতে পারেন এবং যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেটাই কিন্তু কনফার্ম করে নেবেন। আমরা উদাহরণস্বরূপ কিন্তু আপনাদের এই পাসওয়ার্ডটি দেখিয়ে দিলাম। দেন আপনারা রিকোয়েস্ট ওটিপি ক্লিক করবেন, আপনার মোবাইল ফোনে কিন্তু একটা ওটিপি পাঠানো হবে। আমরা সমস্ত তথ্য দিয়ে দিয়েছি, রিকোয়েস্ট ওটিপির উপর সিম্পলি ক্লিক করে দেবো। আমাদের রেজিস্টার্ড মোবাইল নম্বরে কিন্তু একটা ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি দেখে দেখে আমাদের এখানে ফিল আপ করতে হবে। ওটিপি দেওয়ার পর ভেরিফাই করে নেবেন, এরপর লগ ইন অপশন চলে আসবে, সমস্ত তথ্য দেওয়ার পর লগ ইন করে নেবেন। আমরা ভেরিফাই অ্যান্ড লগ ইনের উপর সিম্পলি ক্লিক করে দেবো। এরপর যখনই ক্লিক করব অটোমেটিক পেজটি রিডাইরেক্ট হয়ে চলে আসবে এবং এখানে এখন সমস্ত সার্ভিস নেওয়ার জন্য আমরা উপলব্ধ। এখন আমাদের এখান থেকে সমস্ত সার্ভিস দেওয়া হবে, অর্থাৎ আমরা সম্পূর্ণরূপে এখানে লগ ইন হয়ে গিয়েছি। এখন এখান থেকে আমরা সমস্ত সার্ভিস নিতে পারবো। এখান থেকে এখন আপনার একটি ফর্ম খুঁজতে হবে, ফর্ম সিক্স বি। এখানে কিন্তু ফর্ম নম্বরগুলি দেওয়া রয়েছে, ফর্ম সিক্স এ রয়েছে, ফর্ম সেভেন রয়েছে। তো আপনারা একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন, এই যে দেখুন ফর্ম সিক্স বি রয়েছে, এর উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এই ফর্ম সিক্স বির উপর আমরা যখনই ক্লিক করব পেজটি একটু লোডিং নেবে, একটু ওয়েট। দেন আপনার সামনে এরকম নতুন একটি ইন্টারফেস খুলে আসবে, যেখানে বলা থাকবে ইপিআইসি নম্বর, অর্থাৎ আপনি ভোটার কার্ড নম্বরটি, সেই নম্বরটি এখানে আপনাকে বসাতে হবে। Then verify and fill form click করতে হবে। ভোটার আইডি নম্বরটি আমরা সম্পূর্ণরূপে ফিল আপ করে দিয়েছি। এখন ভেরিফাই অ্যান্ড ফিল ফর্মের উপর আমরা সিম্পলি ক্লিক করে দেবো। নিচে পপ আপে দেখাচ্ছে E P I C number already link it, please try again with different E P I C number. অর্থাৎ আমরা যে ভোটার আইডি নম্বরটি দিয়েছি বা ইপিআইসি নম্বরটি দিয়েছি, এটার সঙ্গে অলরেডি আধার কার্ড লিঙ্ক রয়েছে। কাজেই আপনারা এভাবে কিন্তু খুব সহজে চেক করে নিতে পারেন আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্কটি রয়েছে কিনা। কেননা আজকে থেকে বিগত দু বছর আগেই কিন্তু এই ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক প্রক্রিয়াটি শুরু হয়েছে। কাজেই আপনারা খুব সহজে ভোটার সার্ভিস পোর্টালে লগ ইন হয়ে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে কিন্তু ফর্ম সিক্স বির মাধ্যমে কিন্তু চেক করে নিতে পারেন আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে কিনা। তবে বিশেষ করে মনে রাখবেন, লগ ইন হওয়ার পর অবশ্যই আপনারা সাইন আপ করে নেবেন আগে যদি কোনো কাজ না করে থাকেন। আর যদি কাজ করে থাকেন তাহলে আপনার মোবাইল নম্বরটি এবং পাসওয়ার্ডটি বসাই দিবেন, দেন ওটিপি ভেরিফাই করার পর অটোমেটিক কিন্তু আপনার লগ ইন করতে নিতে পারবেন। এবং যদি আপনারা লগ ইন করতে না পারেন সেক্ষেত্রে সাইন আপ করতে হবে নতুন কোনো নম্বর দিয়ে। যাই হোক, লগ ইন হওয়ার পর আপনারা এই প্রক্রিয়া দিনের মাধ্যমে আপনারা চেক করে নিতে পারেন। এটাই আপডেট জানানো ছিল। আপডেট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।